Good morning and welcome back to my another vlog. আজকে রবিবার, সকাল বাজে এখন 9:30। ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে যাব হচ্ছে হিন্দমোটরে আমার মাসির বাড়িতে। বিয়ের পর থেকে একদিনও যাওয়া হয়নি। আমি গিয়েছিলাম ছেলেটাকে নিয়ে, কিন্তু বাপি কোনোদিনও যায়নি। তো অনেকবার ধরে ওরা বলে যাওয়ার জন্য, কিন্তু সত্যি কথা বলতে সময় হয়ে ওঠেনি আর যাওয়া হয়নি আর কি। তো এতদিন পর আজকে ভাবলাম যে না, এরকমভাবে ফেলে রাখলে হবে না, আজকে যেতেই হবে। তো একদম সকাল সকাল উঠে পড়েছি। বাপি গেছে নাচের ক্লাসে ক্লাস করাতে, তো ওখানে কিছু কাজকর্ম করুক, ওইদিকে আমি ততক্ষণে রেডি হব, ছেলেটাকে ঘুম থেকে তুলবো। তো সবার আগে আমি ফ্রেশ হয়ে এখন চা বানাচ্ছি, তো চাটা খেয়ে শুরু করবো আজকের দিনটা। দেখতে থাকো আমার ভ্লগ। চা বসিয়ে দিয়েছিলাম আর চা ফুটেও গেছে। মা নেই, মা গেছে কোন্নগরে, মা ওখান থেকে চলে যাবে আর আমরা এখান থেকে যাব। চলো চা খেয়ে শুরু করা যাক। বারান্দায় এলাম, দু তিনটে গাছ আছে, সেখানে একটু জল দিয়ে দেব। মাই রোজ দেয়, কিন্তু আজকে যেহেতু ছুটি, মাও বাড়িতে নেই, সে কারণে আমিই দিয়ে দিলাম। এই আমার সকালের চা, চাটা খেয়ে তারপর ছেলেটাকে ঘুম থেকে তুলবো। আর মাসিও এর মধ্যে চলে আসবে, কাজ টাজ করে নেবে। তো চলো একেবারে বেরোনোর সময় দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, এই এখন বেরোচ্ছি। বেলা বাজে প্রায় 11টা, 11:30। আর এনেকে দেখো, হ্যালো বলো। চলো যাওয়া যাক, যেতে যেতে কথা হচ্ছে। এখন আমরা যাচ্ছি আমাদের নাচের ক্লাসে, ওখানে বাপি রয়েছে, তো ওখান থেকেই একেবারে বেরোবো। তো এটুকু রাস্তা হেঁটেই যেতে হবে। আর আজকে রোদটা একটু কম আছে, সেটার জন্যই কোনো অসুবিধা হচ্ছেও না। তো ক্লাসে যাই, ক্লাস হচ্ছে, তারপর আমরা বেরোবো। ভিডিও করছি, ব্লগে দিয়ে দেবো আজকে এই ঝগড়াটা। দেখি, করুন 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 করুন, ঝগড়া করুন দেখি। এটা ব্লগে আজকে দেবো, আমি ব্লগে দেবো, ঝগড়া করছে সবাই দেখি। আচ্ছা হাই বলো, হাই।
হ্যালো, আমি সবাই ব্লগে এসো।
মাসির বাড়ি, মাসির বাড়ি।
যাও যাও, একবার নাচতে যাও, সবার সঙ্গে ডান্স করো। না না না, সুমন দেখে দেখো, সুমন দেখো।
বেরিয়ে গেছি আমরা সবাই মিলে, এখন যাবো হিন্দমোটর, স্কুটিতেই যাবো, কিন্তু এদিকে তো দেখছি দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, জানি না কতটা রাস্তা অব্দি। কি বল?
আমরা কোথায় যাচ্ছি বাবা?
নাচের ক্লাস থেকে বেরিয়ে এখন যাচ্ছি সোজা হিন্দমোটর। শেওড়াফুলি থেকে হিন্দমোটর অনেকটাই দূরত্ব আর কি। তো যাওয়া যাক, দেখি কতটা সময় লাগে।
এখন আসলাম পেট্রোল পাম্পে, কারণ গাড়িটারও পেটটা ফাঁকা হয়ে গেছে, ওকে একটু খাওয়াতে হবে, ওকে খাইয়ে নিয়ে তারপর আমরা যাব।
পেট্রোল পাম্পও ফাঁকা ছিল, তাই সেরকম লাইন দিয়ে দাঁড়াতে হয়নি। একেই রবিবারের বাজার, সেই কারণে সেরকম একটা ভিড় নেই, অন্যান্য দিনে বেশ ভিড় থাকে। তারপর অনেকটা রাস্তা পেরিয়ে এসে এখন এই যে রাস্তাটা, এটা আমার ভীষণ ভীষণ প্রিয় একটা রাস্তা। কোন্নগর স্টেশনের পাশ দিয়ে যেই রাস্তাটা রিষড়া থেকে কোন্নগরের দিকে যায়, এখন সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি। একসময় যখন ছোট ছিলাম কত আসতাম সাইকেল নিয়ে এখানে ঘুরতে, আর বরাবরই এই রাস্তাটা আমার ভীষণ ভীষণ প্রিয়, তাই এখান দিয়ে যেতে ভীষণ ভালো লাগছিল। আর এখান দিয়ে একবারে ভেতর দিয়ে যাব, আজকে আমরা জিটি রোড দিয়ে আসিনি যেহেতু ভোটের বাজার। আর এই দেখো কোন্নগর স্টেশনের পাশেও কিন্তু রবিবারে এই পশু পাখির হাট বসে। অনেকেই হয়তো জানো না, সবাই জানে শ্রীরামপুরে বসে, কিন্তু এখানেও বসে। যাই হোক, তারপর এই দেখো কোন্নগর স্টেশন, একদম এর পাশ দিয়ে সোজা হিন্দমোটর অব্দি রাস্তা হয়ে গেছে। আগে এই রাস্তাগুলো কিন্তু ছিল না, অনেক যখন আমরা ছোট ছিলাম তখন এই রাস্তাগুলো একদমই ছিল না, কিন্তু এই রাস্তাগুলো হওয়ার পর মানুষের অনেক সুবিধা হয়েছে। কথা বলতে বলতে হিন্দমোটর পৌঁছেও গেছি। আর এটা হলো হিন্দমোটরের দেবাই পুকুর, বিশাল বড় একটা পুকুর। এই পুকুরটা আমার ভীষণ প্রিয়, ছোটবেলা থেকে যতবারই এখানে আসতাম হাঁ করে তাকিয়ে থাকতাম কারণ এর বিশালতা দেখে। এখনও সেই পুকুরটা একই রকম আছে, আর এত সুন্দর ফুলের গাছ পুকুরের চারপাশে, দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। আগে যখন হিন্দমোটরে আসতাম তখন মাসির বাড়ি অন্য দিকটা ছিল, কিন্তু ওরা ফ্ল্যাট কেনার পর থেকে রাস্তাটা পুরোটাই বদলে গেছে। আর এই নিয়ে আমি দ্বিতীয়বার এখানে আসলাম। আমি পুচকেটাকে নিয়ে আগে একবার এসেছিলাম, কিন্তু বাপি যেহেতু কখনোই আসেনি তাই ওর এটা প্রথম আসা। আর আসতে না আসতেই আরেকজনকে দেখো দাদার হাত ধরে উপরে চলে গেল, আমাদের জন্য একটু অপেক্ষা করলো না। তারপর আমরা আসলাম, এই যে আমার মাসি, মাম্মাম বলে ডাকি, মা সকালবেলাতেই চলে এসেছিল। আর এটা হচ্ছে ওদের ফ্ল্যাট, ভীষণ ভীষণ সুন্দর করে সাজানো। আরেকজন বড় অতিথি বাড়িতে আসতে না আসতেই একের পর এক উপহার নিয়ে বসে পড়েছেন, ওই যে মাসিমণি আর এদিকে মাম্মা। আসার সঙ্গে সঙ্গেই দুজনে মিলে প্রচণ্ড ব্যস্ত হয়ে উঠেছে, কি করবে ভেবে পাচ্ছে না। সঙ্গে সঙ্গে হাতে ধরিয়ে দিল এই ওয়াটারমেলন জুস, যেটা প্রচণ্ড ভাইরাল হয়েছে, কালকে এই পুচকেটা বানিয়েছিল আর এত ভালো খেতে হয়েছিল, খেয়েই পুরো গরমে মনটা শান্তি হয়ে গেল। তারপর আর কি, মনের মতো সঙ্গী পেয়ে গেছে, দুটো দাদা পেয়ে গেছে এখানে এসে, তাদের সঙ্গে ফুটবল খেলতে ব্যস্ত, খুব আনন্দ পেয়েছে। আসলে বাড়িতে সারাক্ষণ একা একা থেকে খেলার সঙ্গী বলতে গেলে একদম নেই, ওই স্কুলে গিয়ে যেটুকুনি খেলে।
তারপর দেখো দুপুরের আয়োজন। প্রথমবার জামাইবাবু এসেছেন বলে কথা, আর বড় শালী তিনি, তাই তিনি এত কিছু আয়োজন করে ফেলেছেন। কি কি রান্না করেছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর আরেকজনের মুখের হাসিটা দেখো, মানে সে আর লজ্জায় থাকতে পারছে না যে এত কিছু তার জন্য আয়োজন করা হয়েছে। আমি আবার ইয়ার্কি মেরে বললাম, না করলে তো বলতে তোমার মাসির বাড়ি এলাম আর কিছুই করলো না। যাই হোক, হাসি মজার ছলেই দিনটা কাটলো। আর মেনুতে ছিল ভাত, ডিমের অমলেট, কুমড়ো ভাজা, পটল ভাজা, লাউ দিয়ে ডাল, আলু ভাজা, তার সঙ্গে ছিল পমফ্রেট মাছের ঝাল, আর ছিল মাটন। এক সে বার্গার এক রান্না। আর এদিকে দেখো এনারা খেতে বসেছেন, আর আরেকজন খালি লুকিয়ে আছে, কিছুতেই ও মুখ দেখাবে না, ওর ভিডিও কিছুতেই করা যাবে না। আলাম তোর ভিডিও তো আমি করবোই, আর আজকে ভ্লগে তোকে দেখাবোই। এরপর আমরা খেতে বসেছি, আর এদিকে দেখো আমাদের থালাতে, আমার আর বর্ষা দিদির থালায় ভাতই দেয়নি, সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে। তারপর যাই হোক ভাত দেওয়া হলো। আর প্রথমে শুরু করলাম লাউয়ের ডাল দিয়ে, লাউ দিয়ে মুগের ডাল, এদিকে পটল ভাজা আমার সব থেকে প্রিয়, আশা করি এতদিনে যারা আমার ব্লগ দেখেছো তারা প্রত্যেকেই জেনে গেছো। তার সঙ্গে ছিল এই সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝালটা, অপূর্ব খেতে হয়েছিল, মানে অনেকদিন পর এরকম একটা টেস্টি টেস্টি মাছ খেলাম। আর ছিল এই কাঁচা লঙ্কা, যেটা ছিল আমার একদম মনের মতো আর কি, ঝাল ঝাল মাছের ঝোল। আর সব শেষে ছিল আজকে শো স্টপার এই মাটন। তারপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটুখানি গল্প গুজব করলাম, রেস্ট নিলাম। বিকেল হয়ে গেছে, এদিকে ইনি তো বসেই রয়েছেন, একের পর এক তার মুখে একটা ওটা চলেই যাচ্ছে। তারপর দেখো সবাই মিলে অনেক গল্প করলাম। তারপর ওকে বলছিলাম তুই আজকে এখানে থেকে যা, সে তো কিছুতেই থাকবে না। যাই হোক ওর সাথে এরকম মজা ঠাট্টা করেই দিনটা কাটলো। এত কিছু খেয়ে আর উঠতে পারছিলাম না। আর এদিকে এখন ইনি চিপস নিয়ে বসেছেন। এরপর আমার জন্য চলে আসলো বিকেলের চা, পুরো একেবারে ঘন দুধের কড়া চা, অপূর্ব বানিয়েছিল। আর এদিকে তো জামাইয়ের সেবা বন্ধই হচ্ছে না, একটার পর একটা হাতে বাটি করে জিনিস এসেই যাচ্ছে। যাই হোক তারপর সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে চা টা খেয়ে বেরোলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। এদিকে হালকা মেঘলা করেছিল আকাশটা, একটু একটু বিদ্যুৎ চমকাচ্ছিল, তাই ভাবলাম বেশি রাত করে ফেরার কোনো দরকার নেই। মোটামুটি 6টা 5-10 বাজে তখন আমরা রওনা দিলাম। সারাটা দিন ভীষণ আনন্দে কাটলো। এখন বাড়ি যাওয়ার সময় মনটা তো একটু খারাপ করছেই বটে, কারণ ছোটবেলায় মাসির বাড়িতে প্রচুর আসা যাওয়া ছিল, যেহেতু কোন্নগর হিন্দমোটর একদম পাশাপাশি। আর এই যে আমার দিদিকে দেখছো, একসময় এই বয়সে আমি ওর কোলে উঠতাম, আর এখন আমার ছেলেও ওর কোলে উঠে ঘুরছে। তাই ভাবি সময়টা কত তাড়াতাড়ি চলে যায়, কত কিছু বদলে যায়। এদিকে আমরা বাড়ি আসার সময় আমাদের স্কুটিতে আরেকজন ছোট্ট সদস্য উঠে বসে আছেন, উনিও নাকি আমাদের সঙ্গে আসবেন, কিছুতেই স্কুটি থেকে নামছেন না। আমি ভাবছি চল ওকে নিয়েই যাই, তারপর ভাবলাম যে না, আমি তো নিজে সারাদিন বাড়িতে থাকি না, এটাকে নিয়ে কোথায় রাখবো, আর ওরকম হুজুগের বশে নিয়ে আসবো, তারপর রাখতে পারবো না ভালো মতন, তার থেকে যেখানে আছে সেখানেই থাক, আমরা বরং এবার বাড়িতে ফিরি।
বেরিয়ে পড়লাম এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সারাটা দিন খুব খুব আনন্দে কাটলো। তো চলো বাড়ি যাওয়া যাক, তারপর দেখা যাক কি করা যায়। এদিকে আকাশে প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসার একটা চান্স আছে, দেখা যাক। চলো। হ্যালো,
ফেরার পথে আবার সেই রাস্তা, এদিকে কোন্নগরে ঢোকার পরেই দেখলাম এদিকে কিন্তু একটু বৃষ্টি হয়েই গেছে, রাস্তাগুলো ভেজা ভেজা লাগছিল।
আর কিছু করার নেই, সারাদিন এত আরামে আরামে থেকে কোনো রকম কাজকর্ম আজকে করতে হয়নি, পুরো একটা অলসভাবে দিন কাটালাম, তাই জন্য আরো বেশি টায়ার্ড লাগছে। অন্যান্য দিন এত ব্যস্ত থাকি, কাজকর্ম থাকে। খাওয়া হয়ে গেছে? আচ্ছা, তো আজকে আর তো কোনো কাজ নেই, এরপর রাত্রেবেলার দেখা যাক কি রান্না বান্না করবো, খেয়ে দিয়ে ঘুম। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। সবাই খুব
কি করবে? ভিডিওটা লাইক করবে। আচ্ছা, সবাই খুব ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ করো।
শেষ করো। হ্যাঁ, টাটা।
টাটা।